বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে সৌদি আরবে চাঁদ দেখা গেছে। জিলহজ মাসের চাঁদ উঠছে গতকালকে। আজকে আমাদের বাংলাদেশে চাঁদ দেখা যাইবে ইনশাল্লাহ। তাতে এই মাস 31, তাহলে 29, 30, 31, 7 তারিখে যাইয়া পড়বে 10ই জিলহজ। তাহলে 7 তারিখে কোরবানি ইনশাল্লাহ। কোরবানি শব্দটা হলো ত্যাগ, ত্যাগ স্বীকার করা। গরিবের জন্য এই 10 দিন একটি আমল আছে, সে আমলটি করলে সে একটা হজের সওয়াব এবং কোরবানির সওয়াব পেয়ে যাবে। আমলটা হইল, আজকে চাঁদ উঠবে, কাজে চাঁদ ওঠার আগে অর্থাৎ মাগরিবের আগে নখ, মোষ এবং অবাঞ্ছিত লোম পরিষ্কার করে রাখবে আজকে। এবং আগামী যে 10 তারিখ, জিলহজ মাসের 1 তারিখ হইবে আগামীকালকে ইনশাল্লাহ। আগামীকালকে থেকে 10 তারিখ অর্থাৎ 7 তারিখ পর্যন্ত সে এই অবাঞ্ছিত লোম, মোষ এবং নখ, হাতে পায়ের নখ, এতে আর সে হাত দেবে না। যা পরিষ্কার করার আজকেই পরিষ্কার করবে, এই 10 দিনে আর কোনো পরিষ্কার করবে না। কোরবানির ঈদের নামাজ শেষ করে বাসায় আইসা সে হাতের নখ, মোষ এবং অবাঞ্ছিত লোম পরিষ্কার পরিচ্ছন্ন হইবে। এই আমলটি করলে সে একটা হজের সওয়াব পাইবে এবং কোরবানির সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য এটা গরিবের জন্য একটা বিশেষ আমল। যারা আমরা হজ করতে পারি নাই, হজ করতে যাইতে পারি নাই, বা হজ আমাদের উপরে <clears throat> এখন পর্যন্ত ওয়াজিব হয় নাই, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হইল যে এই 10 দিনে আমরা শারীরিক এই আমলটি করব। আমলটি আবার বলছি, হাতে পায়ের নখ কাটবে এবং মোষ খাটো করবে, অবাঞ্ছিত লোমগুলি পরিষ্কার করে রাখবে আজকে। বাকি 1 তারিখ থেকে আগামীকালকে থেকে শুরু করে 10 দিন পর্যন্ত কোরবানি না দেওয়া পর্যন্ত সে হাতে পায়ের নখ, মোষ, লোম এগুলি আর কাটবে না। সে কোরবানির ঈদের ওয়াজিব 2 রেখাত নামাজ পড়িয়া আইসা বাসায় বৈশা নামাজের পরে হাতে পায়ের নখ কাটবে, লোম পরিষ্কার করবে, মোষ খাটো করবে। এই আমলটুকু করলে মহান রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ঘোষণা দেওয়ান, এই আমলটা যে করবে 10 দিনের আমল, এই আমলের বিনিময়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজ এবং কোরবানির সওয়াব দান করবে। আমরা সকলে এই আমলটি করার জন্য নিয়ত করি এবং আজকে যেহেতু চাঁদ উঠবে ইনশাআল্লাহ বাংলাদেশে, এজন্য সমগ্র বাংলাদেশের মানুষ বা যেখানে যেখানে আজকে চাঁদ উঠবে সেই সব দেশের মানুষ এই আমলটি আমরা করব। আজকেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হব, হাতে পায়ের নখ কাটব, মোষ খাটো করব এবং অবাঞ্ছিত লোমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং আগামী 10 দিনের মধ্যে এগুলি তার হাত দেব না, নখ কাটব না, মোষ খাটো করব না, অবাঞ্ছিত লোমগুলি আমরা সাফ করব না। সাফ করব কখন? কোরবানি নামাজ শেষ করে। মাঠের থেকে বাড়িতে আসব, তারপরে আমরা এই মোষ খাটো করব, হাতে পায়ের নখ কাটব এবং অবাঞ্ছিত লোমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি কবুল হজের এবং একটি কবুল কোরবানির সোয়াব আমাদেরকে দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। যারা জানে না তাদেরকে জানানোর জন্য আমরা দাওয়াতের ন্যায়তে, আল্লাহকে রাজি খুশি করার ন্যায়তে সোয়াবের আশায় শেয়ার করে দেবে ইনশাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।